এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। এই কাঁচা কলাতে লবণ, একটু মরিচ গুঁড়ো এবং হলুদ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে নিব। লবণ এবং হলুদ দিয়ে আমার এই কাঁচা কলাটা মাখানো শেষ। এখন একটা প্যান দিব। প্যানটা আমার গরম হয়ে গিয়েছে, গরম হয়ে গিয়েছে। এখন আমি তেল দিয়ে দিব। কাঁচা কলা একটু তেল বেশি টানে, অনেকটা বেগুনের মতো, এই জন্য তেলটা আমি বেশি দিলাম। তেলও গরম হয়ে গিয়েছে। এখন আমার এই যে মাখানো কাঁচা কলাগুলো দিয়ে ভাজবো। এখন এগুলো একটু উল্টে দেবো। আমি একদম বেশি ভাজবো না, জাস্ট এই কালারটা হলেই আমি এক পিঠ এই কালার করেই নামিয়ে ফেলবো। কাঁচা কলাটা কাঁচা রান্না করা যায়, তবে এভাবে রান্না করলে এই কাঁচা কলার টেস্টটা একটু ভালো হয় বা তরকারিটা খেতে ভালো লাগে। আর যেহেতু আমি ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা রান্না করবো, এই জন্য আমি একটু ভেজে নিচ্ছি। কাঁচা কলাটা আমার ভাজা শেষ, এখন আমি তুলে ফেলবো। এপাশেও এই যে এই কালার ধারণ করছে একই রকম করে। বাকি যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। এখন চুলায় কড়াই চাপিয়ে দিয়েছি। এটা গরম হয়ে গেলে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এখন এখানে আমার যে ক্রাশ করা কাঁচামরিচ, আমরা সবসময় কাঁচামরিচ দিয়ে তরকারিটা খাই, তো এই কাঁচামরিচটা আমি আগে দেব। একটু হালকা নাড়াচাড়া করে নিব যাতে এটা ইয়েটা না থাকে, মানে ঝাঁঝালো একদম মানে কাঁচা যে ঝালটা সেটা না থাকার জন্য হালকা একটু ভেজে নিয়ে এরপর আমি হাফ কাপের চেয়েও একটু কম পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিব। দিয়ে একটু হালকা ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা আমার একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি এখন এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দুই টেবিল দুই চা চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব, মানে ইলিশ মাছ। এবং এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব মাছটাকে কষানোর জন্য। হাফ কাপ পরিমাণ না, এক কাপ পরিমাণ, যেন মাছটা আমি কষিয়ে নিতে পারি। ইলিশ মাছটা নরম, এর জন্য একটু হালকা আলতো করে উল্টিয়ে দেব। ইলিশ মাছটা দুই সাইডে আমার কষানো শেষ। এখন আমি ভেজে রাখা যে কলাগুলো আছে এগুলো দিয়ে দিব এবং পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা আমি একটু বেশিই দিব, কারণ তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো এবং কলাতে একটু পানি টানে, মানে টেনে যায়, ঝোলটা শুকায় যায়, যার কারণে পানিটা আমি বেশি দিয়েছি। ঝোলটা আমি একটু বেশি বেশি রাখবো যাতে রান্নার শেষেও কলাটা পানি টানার পরে আমার তরকারিটা ঝোল ঝোল থাকে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমরা অপেক্ষা করব।
রান্নাটা আমার কমপ্লিট। এখন আমি চুলাটা নিভিয়ে দেব। যে পরিমাণ ঝোল রাখছি এই পরিমাণ থাকবে না, কারণ কলা পানিটা টেনে নেবে আর কমে যাবে। তৈরি হয়ে গেল ইলিশ মাছ দিয়ে কাঁচা কলার তরকারি।